ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। রাজার হালে বসতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আপনাদের বড়সড় পরিবর্তন আপনার সঙ্গে ঘটনাগুলি ঘটতে চলেছে। এই ঘটনাগুলো যেগুলো আমরা আলোচনা করব, এগুলো আপনার মধ্যে অবশ্যই এক মাসের মধ্যে কিন্তু ঘটতে চলেছে। সফলতার চূড়া কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনি হচ্ছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় সূর্যদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখবেন, কারণ আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি সূর্যদেবের প্রভাবেই কিন্তু এই প্রভাবটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আর সূর্যদেবকে গ্রহদের মধ্যে রাজা হিসাবে ধরা হয়েছে, সরকার হিসাবে ধরা হয়েছে। আর সূর্যদেবের এই পজিটিভ পরিবর্তন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা সর্বপ্রথমে আলোচনা করে দিচ্ছি কুম্ভ রাশি। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশির সপ্তম ঘরের অধিপতি স্বয়ং সূর্যদেব। এই মুহূর্তে কিন্তু সূর্যদেব নিজ রাশি থেকে বেরিয়ে একটা ভালো ঘরে উপস্থিত হচ্ছে, অতএব বন্ধুর ঘরে উপস্থিত হচ্ছে, মঙ্গলের রাশিতে উপস্থিত হচ্ছে। অতএব আপনার রাশি থেকে দশম ঘরে সূর্যের উপস্থিতি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রভাব। আর সেখানে অলরেডি বুধ উপস্থিত রয়েছে, যার কারণে এখানে একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনি পাবেন, যা কি হচ্ছে বুধাদিত্য রাজযোগ আপনাদের জন্য তৈরি হচ্ছে, যা আপনার জীবনে অলরেডি এর প্রভাব হয়তো আপনারা উপলব্ধি করছেন, কারণ সূর্যদেব অলরেডি 16 তারিখ রাশি পরিবর্তন করে কিন্তু চলে এসছে। আপনারা আজকে দিনে 6-7 দিন হয়ে গেল, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনাদের জীবনে কিছু না কিছু প্রভাব তো অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে বৃহস্পতি দেবের দৃষ্টি রয়েছে, পুরো সপ্তম দৃষ্টি আপনার কেরিয়ারে ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা যেতে চলেছে। তো আপনার সঙ্গে কী কী ঘটনা ঘটতে পারে, কী ঘটনা আপনার জন্য পজিটিভ রিপোর্ট এনে দেবে, সেই সম্পর্কে আমরা আলোচনা করছি। আর কিছু উপাচারও আপনাদেরকে বলবো যাতে আপনি আরও বেশি বিষয়টাকে পজিটিভভাবে আপনার দিকে নিতে পারেন, আপনার মতো করে নিতে পারেন। কী কী করলে সূর্যদেব প্রসন্ন হবেন। তো সর্বপ্রথমত হচ্ছে আপনার সপ্তম ঘরে অধিপতি, যেহেতু আপনার ব্যবসা ক্ষেত্রে ব্যবসা, পার্টনারশিপ, বিবাহিত জীবন, বন্ধুবান্ধব, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা হয়ে থাকে। অতএব এই জায়গায় আপনার একটা বড়সড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। আর এই কর্মের ঘরে সূর্যদেবের উপস্থিতি আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ সময় যাচ্ছে। যারা কাজের চেষ্টা করছিলেন, চাকরি বাকরির জন্য অনেক দিন ধরে ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কোনো যোগাযোগ কিন্তু ফাইনাল হবে বা কোনো জায়গায় নতুন করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো কাজ করছে। যারা কোনো গভর্নমেন্ট সেক্টরে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার ক্ষমতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এই সময়টা অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে।
যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে। আর আপনারা উচ্চ পদ অধিকারীদের সাপোর্ট পেতে পারেন, তাদের আশীর্বাদ, তাদের পরামর্শ পাবেন, যা আপনার কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন আপনাকে দিতে চলেছে। আপনার কেরিয়ারে কোনো সমস্যা যদি চলছিল, কোনো কারণে বাধা বিপত্তি ছিল, সেই জায়গাটা কিন্তু আপনারা এবারে কিন্তু উন্নতি করতে পারবেন। আপনাদের ব্যবসা ক্ষেত্রে হয়তো আপনারা এর আগে কিছুটা বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, কিছুটা হয়তো সমস্যা রয়েছে, উচ্চ পদের থেকে চাপ ছিল, সেই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু এবারে অনেকটা মুক্তি পেতে চলেছেন বা আপনাদের জীবনে সেটা ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। আপনার বিবাহিত জীবনে হয়তো আপনারা কিছুটা সমস্যা উপলব্ধি করেছেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের এবারে ঠিক ঠিকভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে ঘটবে যে কি আপনার ভাগ্য রিলেটেড যত কাজ ছিল এবার কিন্তু সেটা সম্পূর্ণভাবে আপনাকে সাপোর্টিভ দেবে। যদি আপনার কোনো জায়গায় বাধাপ্রাপ্তি হচ্ছিল, ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছিল না, সেই জায়গাটাই কিন্তু এবারে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, আপনার পিতার স্বাস্থ্যে যদি কোনো রকম সমস্যা উপলব্ধি করছিলেন, পিতার স্বাস্থ্য নিয়ে কোনোভাবে আপনি চিন্তিত ছিলেন, সেই চিন্তা দূর হবে। পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উন্নতির প্রবল যোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু একটা প্রবল সম্ভাবনা আপনাদের জন্য থাকতে চলেছে। আর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন, বাধাপ্রাপ্তি হচ্ছিল, সেই জায়গাটায় কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনার কর্মক্ষেত্রে কোনো রকম বাধাপ্রাপ্তি হচ্ছিল, আপনার শরীর খারাপ ছিল, আপনার একটু অল্পতেই পরিশ্রম একটু বেশি হচ্ছিল, সেই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ আপনার সঙ্গে ঘটতে চলেছে যে কি সূর্যদেবের একটাই দৃষ্টি রয়েছে, খুবই পজিটিভ, খুবই গুরুত্বপূর্ণ এই দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে চতুর্থ ঘরে পড়ছে। এই চতুর্থ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সম্পত্তি, আপনার গাড়ি, যানবাহন, বাড়ি, আপনার মায়ের ঘরটাও কিন্তু এই জায়গাতে লক্ষ্য করা হয় এবং আপনার সার্বিক সুখ শান্তি কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। আর এই ঘরে সূর্যদেবের দৃষ্টি থাকায় আপনার এই জায়গায় যদি কোনো রকম সমস্যা ছিল, আপনার পারিবারিকভাবে কোনো অশান্তি, ঝগড়া পরিস্থিতি চলছিল, সেটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাবে বা আপনারা হয়তো এটা উপলব্ধিও করছেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেটা হচ্ছে, আপনাদের কোনো প্রপার্টি ডিল ফাইনাল হতে পারে, যারা গাড়ি কিনবেন বলে ভাবনা চিন্তা করছিলেন সেটা হতে পারে। যারা জমি জায়গাতে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন সে জায়গাটাও কিন্তু আপনাদের জন্য এবারে অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করতে চলেছে। তারপর যেটা আপনার সঙ্গে ঘটতে পারে, আপনার মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো রকম খুব বেশি ঝামেলা ছিল সে জায়গাটা কিছুটা হলেও পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনারা পাবেন, শুভ কিছু পরিবর্তন কিন্তু আপনারা উপলব্ধি করতে চলেছেন। কারো কারো ক্ষেত্রে বিবাহের যোগ সম্ভাবনাও তৈরি হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে, এটা কিন্তু হওয়ার লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তী যে ঘটনাটা আপনার সঙ্গে ঘটতে পারে, যারা ব্যাংক ব্যালেন্স কোনো কারণে বৃদ্ধি করতে পারছিলেন না, আপনার ইনকামের জায়গাটা স্টেবল করতে পারছিলেন না, সেই জায়গাটায় কিন্তু একটা স্টেবল হবে। হঠাৎ কোনো জায়গা থেকে কাজের সুযোগ, হঠাৎ কোনো জায়গা থেকে প্রাপ্তির সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের অনেক দিনের কোনো স্বপ্ন ছিল সেটা কিন্তু পূরণ হবে। যাদের মামলা মোকদ্দমা বা এরকম কিছু সমস্যা চলছিল সেই জায়গাটায় আপনাদের জন্য কিন্তু বেশ ভালো যাবে। কয়েকটা ব্যাপারে একটুখানি আপনাদের খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে আপনার কাজের জায়গায় নিজের উপরে ওভার কনফিডেন্স রেখে কিন্তু করাটা মানে রাখাটা কিন্তু আপনার জন্য আজকে বিপজ্জনক হতে পারে এই সময়কালে। আর অবশ্যই আপনি সিনিয়র যারা রয়েছে তাদের এখনও সম্মান করুন, তাদের অবশ্যই মতামতগুলোকে নেওয়ার চেষ্টা করবেন আর নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। আপনার কর্মচারীদের উপরে একটু বুঝে শুনে কথা বলবেন, তাদের সঙ্গে হুট করে রেগে গিয়ে কোনো কথাবার্তা বলে ফেলায় একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর যেটা হচ্ছে আপনার নতুন কর্মের ক্ষেত্রে যদি আপনার কোনো কাজে যোগাযোগ হচ্ছে সে বিষয়টাকে আপনাদেরকে গোপন রাখতে হবে, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। আর যা কি আপনারা কি কি করলে এটা আপনাদের জন্য আরও বেশি পজিটিভ রেজাল্ট প্রদান করবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটাবে, অর্থের বৃদ্ধি ঘটাবে, পজিশনে উন্নতি ঘটাবে, রাজনীতি কেরিয়ার আপনাকে সফলতা দিতে পারে। সেটা হচ্ছে অবশ্যই আপনারা সূর্যদেবের পুজো করবেন। কেমন করবেন? অবশ্যই একবারে ভোরে উঠবেন, সূর্যোদয়ের আগে ওঠার চেষ্টা করবেন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আর কি স্নানের সময় সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, পিতলের ঘটিতে জল নিয়ে অর্পণ করবেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। তারপরে যেটা হচ্ছে আপনি আপনার স্বয়ং পিতার সেবা করবেন, পিতার খেয়াল রাখবেন, পিতার স্বাস্থ্য, পিতার সুস্থতার দিকে খেয়াল রাখবেন, পিতার যদি কোনো রকম সেবা করার সুযোগ পান অবশ্যই করবেন, সেতে স্বয়ং সূর্যদেব কিন্তু এতে প্রসন্ন হবে। আর যেটা অবশ্যই আপনারা দান করবেন, যে কি কিছু গম, ধান বা পিতলের কোনো জিনিসপত্র আপনারা অবশ্যই দান করবেন, এতে সূর্যদেব আরও বেশি প্রসন্ন হবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। সেটা আপনার জন্মছকে সূর্যদেব যেমনই থাকুক না কেন, কারো কারো ক্ষেত্রে সূর্যদেব যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি যতটা বলা হলো ততটা স্বরূপ ফল নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা এটা উপচারগুলো ফলো করুন, অবশ্যই আপনারা এখান থেকে পজিটিভ রেজাল্টগুলো আপনি পেতে পারবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।